তুমি যেটা দেখাচ্ছ, ও এক মিনিট, এটা কি গান? দিল
হুম।
ধক ধক করনে লাগা, দিল ধড়কনে লাগা।
ভয়ঙ্কর এক ঘটনার মুখোমুখি হয়ে আনন্দী বাড়ি ফিরে এসছে। আপাতত এই প্লটেই গল্প এগোচ্ছে, তাই তো?
হুম।
কি কি চলছে একটু দর্শকদের জানিয়ে দাও।
ওই সব
এই তো কোর্টে অনিন্দর অনিন্দর কোর্ট সিন গেল, মানে আদি ফাঁসানো হলো, তারপর বিচার হলো, অনিন্দ ডিসাইড হলো কি অনিন্দই দোষী, তারপর অনিন্দ পালিয়ে গেল, পালিয়ে বাড়িতে আটকে ছিল, বাড়ি থেকে আর পুলিশ ওকে ধরে নিয়ে গেল। এবার আনন্দির ডাক্তারের রেজাল্ট বেরোবে, এখন এগুলো চলছে।
হুম, হ্যাঁ মানে এবং আদি যেই সাপোর্টটা করছে আনন্দীকে, সেটা কিন্তু দর্শকরা দারুণভাবে নিচ্ছে। তোমরা কি কি রিয়াকশন পাচ্ছ একটু জানি।
আহ কি কি রিয়াকশন পাচ্ছি বলতে, রিয়াকশন তো ভালোই পাচ্ছি, তবে অডিয়েন্স বোধহয় একটু প্রেম
প্রেম চাইছে, প্রেম প্রেম,
প্রেম, একদম প্রেম প্রেম ব্যাপার একটা চাইছে।
চাইছে, কিন্তু গল্পের খাতিরে এই মুহূর্তে বোধহয় আদির পক্ষে প্রেমটা করাটা, মানে গল্পটা যেভাবে এগিয়েছে এতদিন ধরে গ্র্যাজুয়ালি, সেক্ষেত্রে আদির প্রেম করাটা বোধহয়
হুম হুম হুম
একটু সময় লাগবে,
এখন একটু সময় লাগবে আর কি।
হুম
হ্যাঁ সেইটা একটু ব্যাপার।
করবে তো বটেই, কিন্তু সময় লাগবে।
হ্যাঁ ডেফিনেটলি ডেফিনেটলি,
হ্যাঁ মানে আমি অনেক কমেন্টস দেখছিলাম যে মানে এবার অন্তত প্রেমটা হোক
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ওটাই ওটাই, হ্যাঁ হ্যাঁ করবে করবে ডেফিনেটলি করবে, কিন্তু একটু সময় লাগবে আর কি।
ভালোভাবে, এরকম তোমাদের কাছেও চোখে পড়ছে না? বেশ, প্রেমটা আসছে আসছে করছে, তবে এটাও কিন্তু একটা উপভোগ করার মতো যে প্রেমটা আসছে আসছে,
হুম হুম, ওই
হুম হুম
তাই না?
দুর্গাপুজোর মতন।
হুম।
আসছে আসছে, ওটাই ভালো।
<laughs>
বেশ, এবং যেই সাপোর্টটা অন্বেষা একটু জানি, একসাথে যেহেতু ধারাবাহিকে কাজ করার সুবাদে সেই মানে একজন অ্যাক্টরের সঙ্গে পরিচয়টা কাজ করতে কতটা হেল্প করে?
ভালোই বেশ। ঋত্বিকদার সাথে তো আমার মানে খুবই ভালো আন্ডারস্ট্যান্ডিং।
হ্যাঁ হ্যাঁ, বলতে চাইছি।
না না ভাবতে শুনছিলাম কি বলে ও ভাই।
হ্যাঁ, কি হবে মানে এটা মানে এই প্রশ্নের উত্তর এত দিয়েছি এত দিয়েছি,
হুম,
হ্যাঁ
মানে হ্যাঁ কেন ভালো লাগবে না, খুবই ভালো লাগে, মনেই হয় না আলাদা করে যে কিছু ইয়ে হচ্ছে,
না ভালো লাগা না, কতটা কমফোর্ট জোন কাজ করে, মানে যেহেতু হ্যাঁ
হ্যাঁ পুরোটাই, মানে কতটা না ফুল
পুরোটাই তো। হ্যাঁ হ্যাঁ
শর্ট দিতে।
কমফোর্ট জোন।
হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা, কে বেশি ল্যাদ খায় সেটে দুজনের
ওটা ওটা
ল্যাদ খাওয়ার জায়গা নেই।
মধ্যে?
ওটা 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 মানে ওরকম ওরকম হয় না যে আনন্দ অন্বেষাই ল্যাদ খায় বা আমি ল্যাদ খাই না, ও কখনো ও খায় কখনো আমি খাই, মিলিয়ে মিশিয়ে দুজনেই খাই, যার শরীর যখন যেরকম টায়ার্ড থাকে সেই অনুযায়ী আর কি।
আচ্ছা, আর কে ভেড়ায় কে বেশি?
ঢেড়ায় বেশি সেরকম ভাবে দেখতে গেলে আমি, হ্যাঁ মানে অন্বেষা আর আমার যদি দুজনের ইয়ে হয় তাহলে আমি বেশি ধাড়াই।
হ্যাঁ হ্যাঁ, অন্বেষা তার উদাহরণ দিতে পারবে এক দুটো
কি
কি ধাড়ানোর উদাহরণ?
ভেড়ানোর।
না দেখো, তাহলে সেইভাবে বলতে গেলে ঋত্বিকদাকে তো একা বলা যাবে না, ভুল ভুলে অনেকেই যেতে পারে, ভুল
ভুলে যাওয়া,
হুম হুম, না শুধু ভুলে যাওয়াটা নয়, ধারানো তো অনেক জিনিস।
যে কেউ করতে পারে, মানে ওইখানটাতেই ধারণাটা হয়, আর কিছুতে নয়।
আর কিসে ধাড়ানো হবে? মানে ভুলে যাওয়াটাই, সংলাপ ভুলে যাওয়াটাই ধাড়ানো, আর কি হতে পারে?
আচ্ছা বেশ, আচ্ছা হুম হুম,
মানে যেহেতু আমাদের কাঁড়ি কাঁড়ি সংলাপ বলতে হয়, তো ওইটাই ধাড়ানো আর কি।
আচ্ছা স্টুডিওয় হয় না পছন্দের একটা কর্নার, সেটা কিছু আছে দুজনের এই স্টুডিওয়?
আমার একটা আছে ওই তেঁতুল গাছের গোড়া।
না না, আমার কিছু পাইনি আমি।
পছন্দই করেননি?
না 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 না,
আরে হ্যাঁ সিরিয়াসলি, ওই যে ওই জল ট্যাঙ্কটা রয়েছে ওটার ওই বিল্ডিংটা ওই দিক।
ওই ঋত্বিকদা যেখানে যেখানে বলছে ওখানে খুব মশা থাকে গো, ওখানে দাঁড়ানো যায় না, কি করে থাকে ওরা ওরাই জানে।
হ্যাঁ হ্যাঁ খুব মশা। আমরা ওখানে আড্ডা মারতে যাই।
বেশ,
আসলে ওখানটায় আরো যাওয়ার কারণ হচ্ছে এই পাশে পাশে একটা ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, তো ওদের প্রত্যেক সপ্তাহে একটা করে কি সব ফাংশন টাংশন হতো ওই সময়টা।
আচ্ছা ওগুলো, আচ্ছা ওগুলো,
তো ওই সেটা দেখতে যাওয়া, কে রূপঙ্কর এসেছিল একবার, ওরা সব এসেছিল দেখতে যাওয়ার জন্য আমরা ওই জায়গাটা যেতাম, কারা কারা এসেছিল।
হ্যাঁ
আর ফুটবল খেলা হতো ওই মাঠটায়, ফুটবল খেলা হয় পাঁচিলে, এই যে পাঁচিলটা, এই পাঁচিলে বসে সব ছেলেরা খেলা দেখে।
তুমিও তুমিও কি এরকম পাঁচিলে বসে এরকম খেলা দেখার?
হ্যাঁ বলছি তো, না না পাঁচিলে বসে না, আমরা উকি মেরে দেখি।
আচ্ছা, ও কি মেরে দেখে। বেশ বেশ কিছু গান শোনার কথা যখন আসলোই, আমার কাছে কিছু গানের চিরকুট আছে। হ্যাঁ, এতগুলো অ্যাক্ট করে দেখাতে হবে একে অপরকে যে কোনটা কোন গান।
ও
দুজনকে আমি একটু ভাগ করে দিয়ে দিই,
ও ও তিনটে তিনটে, ওরে বাবা।
তোমাদের এখানকার জিনিস নিয়েই করা। হ্যাঁ, আমি কি একটা একটা করে দেবো?
না না ঠিক আছে।
কি আমি বলি, আমি বলি
আগে একজন একজন করে দেখে
হ্যাঁ ঋত্বিকদা বোঝাও
এটা আমি বলি, আমি দেখে নিয়েছি ফার্স্ট।
বোঝাও।
একেবারে তিনটে, একেবারে আমি, তারপর তিনটে একেবারে
না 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 না, একটা
একটা তুমি একটা
একটা একটা।
একটা করে।
আমি, হ্যাঁ না হুম তুমি ঋত্বিক।
হ্যাঁ,
বুক, হার্ট, হার্ট, হার্টের বাংলা হৃদয়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম
হিন্দি, হিন্দি না বাংলা? হিন্দি। দিল ধক ধক করনে লাগা, দিল ধড়কনে লাগা, দিল ধড়ক ধড়কে কি দিল ধড়ক, ধড়ক মুভিটার নাম।
হুম হুম
আচ্ছা আচ্ছা, জো মেরি মঞ্জিলো, ধড়ক মুভিরই একটা গান।
হুম হুম হুম
ধড়ক মুভিটার গান কিনা বলো?
হুম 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 ও হুম
ধড়ক মুভির গান না, কিন্তু ধড়ক আছে গানটার মধ্যে। দিল, it's a hundred percent love, এটা তো তারই পোজ।
হিন্দি বলছে। হ্যাঁ,
হিন্দি বলছো, হিন্দি বলছো,
হিন্দি হিন্দি হিন্দি, এটা পোস্তা ছাড়।
দিল, হ্যাঁ দিল, ওকে।
হুম হুম
তারপর অন্য একটা ওয়ার্ড বলো না।
হুম
দিল ধড়কে, দিল বিট,
এটা একটা সিনেমার নাম,
দিল তো পাগলে, ওকে ওকে, দিল
খুব বেশি কিছু বলা যাবে না।
সিনেমার নাম।
তো পাগলে,
হুম
দিল ধড়ক,
এই সময় একটু নেচেও নাচও দেখিয়ে দাও।
মুভি। হ্যাঁ
হ্যাঁ, কোনো একটা এমন পোজ দেখিয়ে দাও।
দিল ধড়, এক মিনিট এক মিনিট এক মিনিট, দিল তুমি যেটা দেখাচ্ছ, ও এক মিনিট, এটা কি গান? হ্যাঁ
কোন মুভির গান
এরকম তো যে কোনো গানে নেচে দেওয়া যায়।
এটা? ভাই এটা সিঙ্গেল টেক হয়ে সিঙ্গেল টেক হয়েছিল সংটা।
কহো না প্যারে, চলে জैसे হাওয়াই সনন সনন সিঙ্গেল, কি কি
পাস পাস পাস।
দিল ধড়কনে দো।
দিল ধড়কনে দো, তো এটা তো মুভিটার নামও তো তাই।
হুম, হ্যাঁ, গানটাও তাই।
তো তাই তো বলছি, মুভির নামই তো বলছি, আমি তো মুভি স্টেপ দেখাচ্ছি ভাই।
হ্যাঁ, আমি বলছি দিল ধড়ক ধক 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 ধক।
চন্দ্র কোন
হ্যাঁ, এবার অন্বেষার টার্ন।
ওকে ওকে ওকে, আচ্ছা হুম, আচ্ছা চলো।
ফিল্ম? হিন্দি, বাংলা, বাংলা।
হুম, না না, হুম হুম হুম,
আচ্ছা, বাংলা সিনেমার নাম, গানের নাম, একটা গান। আচ্ছা, পুরোনো দিনের। মুখে তালা, হাত।
সময়টা দেখাচ্ছি এটা।
ও আচ্ছা, আগের আগের আগের, মাঝামাঝি, এখনকার, মাঝামাঝি মাঝামাঝি, ওই দেব, দেবদার ওই সময়, দেব দেব দেবের, হ্যাঁ হ্যাঁ পাচ্ছি, হ্যাঁ প্যান্ট, প্যান্ট, প্যান্টে তালি সালা পকেট খালি, হ্যাঁ
হুম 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 হুম, হ্যাঁ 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 হ্যাঁ, প্যান্টের তালি।
যা একটা কথা বলে
হ্যাঁ হ্যাঁ, এই
ওই
দিয়ে ওটা আমাকে দিয়ে দাও।
না চলো এবার তুমি নেক্সট বলো। হুম
পরেরটা ঋত্বিক।
ও বাবা,
হুম, হিন্দি, বাংলা, আচ্ছা মাঝামাঝি, মাঝামাঝি, বুম্বাদা, দেব, জিৎ,
হুম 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 হুম
এটা ভীষণ একটা ভালো হুক স্টেপ আছে।
ইয়াশ, সোম সোম সোম, হ্যাঁ হ্যাঁ বলো বলো।
হুম হুম হুম
ও মাই লাভ,
হুম স্টেপটা কি সেটাই তো মনে পড়ছে।
হুক স্টেপটা
ও
না রে না, আর তো পারে না।
লাভলি, ইয়া ইয়া,
আচ্ছা আচ্ছা, আমি আমারটা দেখে নিয়েছি, তারপর একবার হ্যাঁ না ধরো। আচ্ছা
বাংলা, হুম, পুরোনো দিনের, হ্যাঁ এখনকার,
হুম হুম,
ইয়ে বুম্বাদা, জিৎ, দেব, দেব, হ্যাঁ দেব,
বলো বলো। হ্যাঁ হুম হুম হুম, আর হুম না না, হ্যাঁ হ্যাঁ
চুল বড়, হ্যাঁ হিরোইন, হিরোইন, হ্যাঁ
এবং হ্যাঁ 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 হ্যাঁ, you can.
ইয়ে Rukmini Maitra,
ইস, মানে কি খারাপ,
হ্যাঁ, রুক্মিণীর এরকম না কি নয়,
না কিরকম,
এরকম এরকম নাচটা
এরকম না, একশো বার এটা ভীষণ, একদমই তাই, একদমই তাই।
আমার তো টিয়া পাখি মনে হচ্ছে ভাই।
দেখতে পায়।
আর কার আছে সিরিয়াসলি?
হ্যাঁ যাও না, আর কি আছে? বাহ, হিরোইনকে আর মনে পড়ছে না।
না না না, আমাদের মিমি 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 চ্যাটার্জি,
মিমি,
She is a big name.
সেটা দেবের সাথে কোয়েল, হ্যাঁ কোয়েল, দেব কোয়েল, হ্যাঁ কি গানটা বল এবার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাইস।
এবার গানটা
বল। পাগলু থোড়া সা কর লে রোম্যান্স, ট্যাক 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 ট্যাক, এটা তো দেখেছি বাবা।
আ বাস তোমারটা লাস্ট।
হুম
আচ্ছা,
হুম
বাংলা হিরো আগে প্রসেনজিৎ, সৌমিত্র চট্টোপাধ্যায়, উত্তম কুমার।
হুম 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 হুম
আচ্ছা, এই পথ যদি আকাশে, আকাশ, আমি তুমি,
হুম, এইটা কি করে বোঝো? ফার্স্ট ওয়ার্ডটাই তো চাপ হয়ে যাচ্ছে।
বলো না, উত্তম কুমারের সিনেমার গান।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আকাশ দেখাচ্ছ তুমি? আকাশ রিলেটেড কিছু?
হুম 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 হুম।
বৃষ্টি পড়ছে
এখন কি
এখন? কি শরৎ, বসন্ত, বসন্ত সময়টা বিকেলবেলা, গোধূলি, সন্ধেবেলা, দুপুরবেলা, সকালবেলা, ভোরবেলা, ভোরবেলা না রাত্রিবেলা, আচ্ছা ঠিক আছে, রাত।
সময়টা? হুম হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই রাত তোমার আমার।
আহা,
হ্যাঁ হুম হুম আচ্ছা হ্যাঁ, মাগো আমার মানে সব কটা তারই মুভি পড়েছে আমার।
ও লাভলি দেবদা,
ও
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে। তুই, হ্যাঁ হিরোইনটা, হ্যাঁ হ্যাঁ, কোয়েল, হ্যাঁ, শ্রাবন্তী, শুভশ্রী, হ্যাঁ শুভশ্রী আর দেব, শুভশ্রী আর দেব, ওকে, হ্যাঁ হৃদয়, বুক,
হ্যাঁ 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 হৃদয়, হৃদয়কে পাকাও।
হৃদয়, ওই সিনেমাটা পরাণ যায় জ্বলিয়া,
হ্যাঁ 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 উত্তর দিয়ে দিয়েছি, বাস।
হ্যাঁ পরাণ যায় জ্বলিয়া।
বাস, সত্যি অনেক অনেক কিছু দেখলাম আমরা, পরাণ পুরো জ্বলে পড়ে ছারখার আমাদের এই অ্যাক্ট দেখতে দেখতে। বেশ, শেষ করবো, এক্ষুনি শটে ফিরতে হবে, ওদের এক্ষুনি ডাক আসবে। দর্শকদের কি বলবো?
আপনারা এইভাবেই পাশে থাকুন। আর এই খেলাগুলোতে না বেশ মজাই লাগে, এগুলো বেশ মজাই লাগে, কেমন একটা আমরা এনগেজ হয়ে থাকি আর আর খুব অনেস্টলি খেলতে থাকি আমরা তখন।
হ্যাঁ, বেশ ঢুকে যাও না খেলায়।
হ্যাঁ মজা লাগে বেশ। তো যাই হোক, আপনারা এইভাবেই আমাদের পাশে থাকুন, দেখতে থাকুন আনন্দী। ঠিক যেরকম ভাবে আপনারা আমাদের সাপোর্ট করে চলেছেন সেভাবেই সাপোর্ট করুন। আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
আর একটা কথা খুব ইম্পর্টেন্ট কথা, যেটা আমরা এই যে যে খেলাটা খেললাম তাদেরকে আমরা ওই যাদের নাম নিয়ে ইন্ডিকেট করতে গিয়ে যেগুলো দেখিয়েছি, প্লিজ আপনারা কিছু মনে করবেন না, আমরা বোঝানোর জন্য দেখিয়েছি আর কি।
না না একদমই না। আহা, এটা একটা দুর্দান্ত জিনিস, একটা টিকলো নাক কজন পায় টিকলো নাক, লোকে পায় না বলে ঠিক করতে যায়।
হ্যাঁ হ্যাঁ মানে এটাই, হ্যাঁ thank you so much. Yes, হ্যাঁ
একদমই তাই।
Thank you so much, thank you.
thank you.